আমরা কিন্তু দলের নেতৃত্ব নির্বাচন করছি না, আমরা নির্বাচন করছি এমন একজন ব্যক্তিকে যে শুধু দলেরই সমর্থন নয়, বরং দলমত নির্বিশেষে ওই এলাকার অধিকাংশ মানুষের সমর্থন যার প্রতি আছে। আমরা এরকম একজন মানুষকে বের করে আনতে চাইছি, এরকম একজন মানুষকে আমাদের দলের মনোনয়ন দিতে চাইছি। শুধু দল দিয়ে তো নির্বাচন হবে না, নির্বাচনে তো সাধারণ মানুষের অংশগ্রহণ থাকে, বিভিন্ন মানুষের অংশগ্রহণ থাকে। কাজে যার সমর্থন আমরা খুঁজে বের করার চেষ্টা করব, চেষ্টা করছি, যার প্রতি বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সমর্থন আছে, শুধুমাত্র দলীয় সমর্থন নয়, এরকম মানুষ।
চাঁদপুর এক, আনম এহসানুল হক মিলন।
আজকের দিন আপনাদের আনন্দের দিন, আপনাদের উৎসবের দিন। তিনি একমাত্র নেতা বাংলাদেশকে, যিনি বাংলাদেশকে আপাদমস্তকে ভালোবাসেন, জীবনকে বাজি দিয়ে বাংলাদেশকে ভালোবাসেন, নিজের জন্য নয়, পরিবারের জন্য নয়, সুখের জন্য নয়, বিলাসের জন্য নয়, তাই না? এমন একটি দ্বিতীয় নেতা কি বাংলাদেশে আছে? শহীদ জিয়ার পরে নাম বলুন। যিনি এসেছেন তিনি নিজের জন্য এসেছেন। একজন নেতার নাম বলতে পারবেন? বাংলাদেশের রাষ্ট্রপতি হয়েছে, প্রধানমন্ত্রী হয়েছে বেগম খালেদা জিয়া, শহীদ জিয়া ছাড়া যারা দেশের জন্য ভেবেছে তারা ভাবেনি, তারা নিজের জন্য ভেবেছে। Tarique Rahman is indispensable. Tarique Rahman ব্যতীত এই বাংলাদেশ হতে পারে না। তাই আমি বলি, we need Tarique Rahman, rather he needs us. The Bangladesh needs Tarique Rahman. বাংলাদেশের প্রয়োজনে তারেক রহমানকে বাংলাদেশে ফেরত আসতে হবে। বাংলাদেশের প্রয়োজনে তারেক রহমানকে দেশে আনতে হবে। বাংলাদেশের প্রয়োজনে এই নির্বাচন হতে হবে। বাংলাদেশের জন্য এই নির্বাচন হবে। এই জায়গায় কোনো ষড়যন্ত্র চলবে না। আজকে অনেক রাজনৈতিক দল মনে করছেন যে আপনারা খেলবেন, আপনাদের খেলার কোনো সুযোগ নেই। তারেক ব্যতীত কোনো বাংলাদেশ চলবে না। বাংলাদেশ চায় তারেক রহমানকে। অতএব আসুন আমরা আবারও বাংলাদেশকে করে তুলি। এই বাংলাদেশ হবে সত্যের বাংলাদেশ, ন্যায়ের বাংলাদেশ, মানবাধিকারের বাংলাদেশ, গণতন্ত্রের বাংলাদেশ, আমাদের যার যার ধর্মের বাংলাদেশ। আমরা চাই একটি সার্বভৌম বাংলাদেশ। তারেক রহমান বলেছে, তৃতীয় ফেলানি যেন আর কারাগারে ঝুলে না থাকে।
তারেক রহমান বলেছে তার পিতার মতো, যেই পিতা উনিশশো আশি সালে জাতিসংঘকে ফারাক্কার বাঁধ খুলে দেওয়ার জন্য বলেছিলেন, তারেক রহমান এই ইন্টারভিউতে বলেছেন আমি আমার ন্যায্য পানির হিস্সা চাই। বাংলাদেশ আছে তারেক রহমানের পিছে, আমরা আছি তারেক রহমানের পিছে। তারেক রহমান কোনো ভয় নাই, সারা বাংলাদেশ আছে আপনার পিছনে। আমি চাই এই ভিডিওটি বা কচুয়ার প্রত্যেকটি ইউনিয়নে আমি দেখাবো, আমি প্রমাণ করব তারেক রহমান কত উঁচু নেতা, তারেক রহমান কত দৃঢ়তার প্রতীক, তারেক রহমান কতটা আদর্শের প্রতীক। এই প্রমাণ করার জন্য এই ভিডিওটি এই ভিডিওটি আমি কচুয়ার প্রত্যেকটি ইউনিয়নে আমি ঘুরে ঘুরে দেখাবো।
আমাদের প্রিয় লিডার ডক্টর মিলন ভাই দুশো ষাট যে সংসদীয় আসন চাঁদপুর কচুয়া এক থেকে দলের মনোনীত প্রার্থী হয়েছেন। জোরে তালি হবে সবাই মিলে। এবার তিনি বক্তব্যের মধ্যে দিয়ে শেষ করবেন।
আপনারা সকলে খুব ধৈর্য ধরে আমাদের প্রিয় নেতার বক্তব্য শুনলেন। আপনারা শুনতে পেয়েছেন উনি বলেছেন তাদেরকেই মনোনয়ন দিবে যারা তার নিজ নিজ এলাকায় জনগণের সাথে সম্পৃক্ততা রয়েছে, তাদের সাথে সম্পর্ক রয়েছে, তাদেরকে তিনি মনোনয়ন দিবেন। নিশ্চয়ই আপনারা এটা পেয়েছেন নাকি? আপনারা খুশি আছেন? আমি মনে করি আজকে সারা বাংলাদেশ খুশিতে, সারা বাংলাদেশ আজ খুশি বন্যা বয়ে যাচ্ছে। কারণ আমার মতো তিনশত মিলন তিনশত আসন থেকে মনোনয়ন পেয়েছে নিশ্চয়ই, তাই না? এবং আমরা ওই তিনশোটি আসনে আবারও সকলে মিলে জাতীয়তাবাদী দলকে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশের তিনশোটি আসনে তারেক রহমানের মনোনীত প্রার্থীদেরকে জয়যুক্ত করে আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাবো জনাব তারেক রহমানকে ইনশাআল্লাহ। আজ থেকে আমরা সকলে সকলে ভেদাভেদ ভুলে গিয়ে আমরা সকলে একত্রে, আমরা সকলে মিলে ওই ধানের শীষের প্রতীক, ওই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল, ওই বেগম খালেদা জিয়ার স্বপ্নের দল, ওই তারেক রহমানের দলকে আমরা আগামী দিনে ওই সংসদে দেখতে চাই। আমরা দেখতে চাই মন্ত্রী পরিষদে, আমরা দেখতে চাই আগামী দিনের বাংলাদেশে আমরা দেখতে চাই সকল জায়গায় বিএনপির প্রার্থী জয়যুক্ত হবে।